কুল কেলেঙ্কারির পর পরের দিনের পালা ছিল নিমাই সন্ন্যাস। বেশ বড় পালা, সেরকম যথারীতি ভিড়। মূল গায়ন যিনি কীর্তনিয়া, মূল কীর্তনিয়া, তিনি খুব সুদর্শন, দেখতে খুব সুন্দর, বেশ বড় বড় লম্বা লম্বা চুল, ঝাঁকড়া চুল, দাড়িও আছে। তার নিমাই সন্ন্যাসের পালা এত জমে গেল, পালা শেষ হতে সাড়ে তিন ঘন্টা সময় লাগলো। দেখা গেল ধীরে ধীরে সবাই বিদায় নিচ্ছেন অশ্রু ভরা চোখে। পালাটা ভালো হয়েছে সবাই এটা ওটা বলছে, কিন্তু আসর ফাঁকা হয়ে যাওয়ার পরও এক বয়স্কা মহিলা, তিনি কিন্তু ওঠেননি। তিনি বসে ঝরঝর করে তার চোখ থেকে অশ্রুধারা বইছে। তিনি সবাইকে বিদায় দেবার পরও এই মহিলাকে দেখে তিনি ক্লাবের ছেলেদেরকে বললেন, সত্যি এরকমই ভক্ত চাই, আমার জীবন বোধহয় এনার উপরেই সার্থক হলো, এত ভালো শ্রোতা আমি কোনো আসরে দেখতে পাইনি। আচ্ছা, তোমরা কালকে আমাকে ওনার সঙ্গে দেখা করিয়ে দিও, তার বাড়িতে নিয়ে গিয়ে আমি প্রণাম করে আসবো। যা হোক, সে রাত পেরিয়ে সকালবেলা সেই কীর্তনিয়াকে নিয়ে ক্লাবের ছেলেরা সেই মহিলার বাড়ি গেল। গিয়ে সেই সুদর্শন কীর্তনিয়া একবার পা ছুঁয়ে প্রণাম করলেন, মা, কালকের যে পালা, তাতে আপনাকে যা দেখেছি আমার জীবন সার্থক হয়ে গেল মা। গ্রাম বাংলায় চারিদিকে অনেক গ্রামে গঞ্জে শহরে এত পালা করেছি, এরকম শ্রোতা, আপনার মতো শ্রোতা আমি দেখিনি। আমি আপনাকে ঈশ্বররূপে জ্ঞান করছি মা, আবার প্রণাম করছি যে এরকম শ্রোতা যেন আমি পাই, আমার জীবন সার্থক হবে, আমার এই কীর্তন, আমার সংগ্রাম, আমার সব কিছু সার্থক, আপনার কাছেই আমার সব কিছু সার্থক হলো মা। তো বলছে, বাবা, আহ বাবা, তখনও হাঁপাচ্ছেন মা। বলছেন যে মা, কোন জায়গাটায়, ঠিক পালার কোন জায়গাটায়, কোন অংশে, কোন ভাগে আপনার বেশি দুঃখ কষ্ট হয়েছিল আর চোখে অশ্রুধারা নেমেছিল? যখন নিমাই তার মা এবং স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন সন্ন্যাসে, নাকি অন্য কোনো জায়গায়? একটু খুলে বলবেন কোন জায়গাটাতে আমার গাওয়াটা খুব ভালো হয়েছে? ওরে বাবা, তিন দিন হলো আমার ছাগলটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। সেদিন মন খুব খারাপ, আমি ওই দিন গান শোনার জন্য, মন ভালো করার জন্য তোমার ওই আসরে চলে গেছি বাবা। তোমাকে দেখছি আর তোমার দাড়িটা দেখে আমার ছাগলের কথা মনে পড়ে যাচ্ছে। বাবা, আমি কি গান শুনেছি বাবা, ছাগলের জন্য আমার চোখে দরদর করে জল, অশ্রুধারা। বাবা, আমি কখন গান শেষ হলো, কখন সবাই চলে গেল কিছুই জানি না বাবা। বাবা, তোমাকে দেখে আমার ছাগলটা যে কবে পাবো বাবা, বলে কপাল চাপড়াতে লাগলেন। মা প্রণাম করে কীর্তনিয়া বিদায় নিলেন।